নমস্কার, আমি সুজয় চৌধুরী। আপনারা দেখছেন আপনাদের প্রিয় স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল। স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের উদ্দেশ্যই হচ্ছে প্রত্যেকটা মানুষকে বিজ্ঞান সমর্থিত এবং আয়ুর্বেদিক মতে যা যা করলে আমরা সুস্থ থাকতে পারি, অসুস্থ আমাদের হতেই না হয়, এই সম্বন্ধে বিভিন্ন শারীরিক সমস্যা নিয়ে আলোচনা করা। এটা কোনো চিকিৎসা সংক্রান্ত চ্যানেল নয়, এটা একটা প্রাকৃতিক জীবনশৈলী শিক্ষার চ্যানেল। স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের মাধ্যমে দিয়ে আমি প্রতিদিন প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি যে যাতে মানুষ রোগ নয়, রোগের কারণ জানুক এবং রোগের কারণ জেনে তা যদি মানুষ নিজে থেকে নিবারণের চেষ্টা করে তাহলে কখনো তাকে রোগী হতেই হবে। রুগী হলে তো আপনি চিকিৎসা করবেনই, সমাজে বড় বড় চিকিৎসক আছে, কিন্তু আপনি সত্যি বলুন তো, চিকিৎসা করে কি আপনি আত্মসন্তুষ্টি পাচ্ছেন? চিকিৎসা তো করছেন, হ্যাঁ, যে সমস্যার জন্য যাচ্ছেন সেই সমস্যা হয়তো সাময়িক আরাম পাচ্ছেন, কিন্তু সঙ্গে আরো চারটে সমস্যা জন্ম দিচ্ছে। কারণ ভগবান আমাদের শরীরকে চিকিৎসা করার উপযুক্ত বানানই নি, আমাদের কখনো রোগ হওয়ার কথাই নয়। আমরা নিজেরা কিছু ভুল করে থাকি, জেনে শুনেই করি, যে কারণে যখন আমাদের বিভিন্ন শারীরিক সমস্যা হয় তখন আমরা মাথায় হাত দিয়ে বসে পড়ি। ইমার্জেন্সি যখন ছুটি ডাক্তারের কাছে, ডাক্তার সে তো আর ভগবানের ঊর্ধ্বে না, আমাদের সৃষ্টিকর্তার ঊর্ধ্বে না, সেও তো একজন মানুষ। তার পক্ষে ওই আরাম দেয়া ছাড়া আর কিছু করার নেই। তাই সাময়িক আপনি আরাম হয়তো পান, রোগ মুক্তি পান। রোগ মুক্তি যদি আপনি পেতে চান, আপনাকে আপনার নিজের ভেতরেই নিজের ভুলগুলিকে শুধরানোর চেষ্টা করতে হবে। এটাই আমার চ্যানেলের মূল বক্তব্য। আজকে আমার বেশ কয়েকজন শ্রোতা বা দর্শক যাই বলুন, তারা আমাকে বারবার বলছেন কোলাইটিস নিয়ে ভিডিও করুন। এর আগে আমি আইবিএস নিয়ে ভিডিও করেছি, কনস্টিপেশন নিয়ে ভিডিও করেছি, কিন্তু হ্যাঁ পার্টিকুলার কোলাইটিস নামটা হয়তো আমি বলিনি, কিন্তু কিছু ভিডিওর মধ্যে দিয়ে কোলাইটিসের কথা আমি বলে গেছি। কিন্তু আমাদের মধ্যে একটা ধারণা আছে যে আমার যে সমস্যাটা হয়েছে বা ডাক্তারবাবু বা আধুনিক বিজ্ঞান যে নামটি আমাকে শিখিয়ে দিয়েছে, আমি এখন গোটা পৃথিবী খুঁজে বেড়াবো ওই নামের রোগের প্রতিকার। কিন্তু আপনি কি একবার ভেবে দেখেছেন যে আপনি যে সমস্যাটায় ভুগছেন এই সমস্যাটা নাম আপনি পেয়েছেন বা লোকে বলেছে কোলাইটিস, সমস্যাটি কার? আপনার শরীরের তাহলে শরীরের যে সমস্যা, সেই সমস্যা আপনি নাম যাই দিন না কেন, কোলাইটিস দিন, আইবিএস দিন, আপনার কনস্টিপেশন দিন, লুজ মোশন দিন, সবই আপনার ইন্টেস্টাইনাল ট্র্যাকের প্রবলেম। আপনার কোলাইটিসটা বৃহদান্ত্রের প্রবলেম, কোনোটা বৃহদান্ত ক্ষুদ্রান্ত মিলিয়ে প্রবলেম, কটা কোনোটা পুরো অন্ত্রের প্রবলেম। তাহলে এই যে প্রবলেমগুলো, এই প্রবলেমগুলো অ্যাকচুয়ালি তো আমাদের শরীরের প্রবলেম। শরীর তার সমস্যা দিয়ে আপনাকে বোঝাতে চাইছে যে আমার এই সমস্যা হচ্ছে। তাহলে আমরা কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে সেই সমস্যাটাকে প্রতিকার করার জন্য আমরা ওষুধ খুঁজে বেড়াচ্ছি, ডাক্তার খুঁজে বেড়াচ্ছি। আমার স্বাস্থ্য সমৃদ্ধির মতো চ্যানেলে সেই দর্শকগুলি ভাববেন না আপনাদেরকে ছোট করছি, আপনাদেরকে ব্যাপারটা বোঝানোর জন্য বলছি, কিন্তু খারাপভাবে নেবেন না যে আপনারা খুঁজে বেড়াচ্ছেন যে স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল থেকে কি বলে যেটা করলে আমার রোগটা ভালো হয়ে যাবে। দেখুন, আপনি যদি বোঝার চেষ্টা করেন, সমস্ত রোগের মূল কারণ হচ্ছে আমাদের শরীরের সিস্টেমের বিরুদ্ধে নিজেদেরকে চালন করা। এটা প্রথমে বুঝে নিন। আপনি এম এ পাস করলেও এবিসিডি পড়তে হবে, বিএ পাস করলে এবিসিডি পড়তে হবে, ডাক্তারি পাস করলে এবিসিডি পড়তে হবে। নাম আপনি যাই করুন, আপনাকে এবিসিডিটা ভুললে হবে না। অর্থাৎ ওই সমস্ত রোগের মূলে কিন্তু এবিসিডি, এটা আপনাকে মাথায় ভালো করে ঢুকিয়ে নিতে হবে। আপনি এবিসিডিটা ভালো করে শিখুন, আপনি সমস্যার মানে আপনার সাকসেসের যে টার্গেট, সেই টার্গেটে অবশ্যই একদিন পৌঁছাবেন। কিন্তু আমাদের দোষ কোথায়? আমরা শরীরের নিয়ম ভুল করে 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 যখন একটা রোগ বেঁধে গেল, তখন আমরা চাইছি রাতারাতি কি করে আমার শরীর ঠিক হবে, আমি আমার নিয়মের বাইরে যাব, যেমন খাচ্ছিলাম তেমন খাবো, যেমন চলছিলাম তেমন চলবো, যেমন স্ট্রেস ছিল তেমন স্ট্রেস থাকবে। এটা কি সম্ভব? আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে কোনো রোগ সারাতে গেলে আগে জানতে হয় রোগটা সম্বন্ধে। আমরা যারা কোলাইটিস রোগে ভুগছি বা আমার দর্শক যারা ভুগছেন, তারা কি জানেন আপনার রোগ সম্বন্ধে কি? আপনার রোগটা ডাক্তারবাবু হয়তো আপনাকে বলেছেন যে আপনার কোলাইটিস, কোলাইটিস অনেক রকম হয়, ulcerative colitis হয়, কোন ডিজিজ বলে একরকম ডিজিজ হয় যেটা বৃহদান্ত্র ক্ষুদ্রান্ত মিলিয়ে হয়। অ্যাকচুয়ালি কোলাইটিস হচ্ছে কোলনের সমস্যা। কোলনের সমস্যা, কোলনের ওয়ালে ঘা হয়ে যায়, কোলন স্টিফ হয়ে যায়, তার থেকে ব্লিডিং হয়, এরকম অনেক কারো প্রচুর পরিমাণে আমের জেনারেশন হয়। তাহলে এই যে ব্যাপার, এগুলো কি ওষুধ খেয়ে একদিন তো ওষুধ খেলেন, সমস্যার সমাধান হলো কি? হ্যাঁ, যে কদিন ওষুধ খাচ্ছেন আরাম পাচ্ছেন, ওষুধ ছাড়লে আবার যাকে তাই গরম করছে বেশি। তাহলে এবার নিজেকে পাল্টান, তাহলে নিজেকে পাল্টানো খুব দরকার। তাহলে পাল্টাতে গেলে সবার প্রথম আগে জানতে হবে যে আমার হয়েছেটা কি, আমি কি কি ভুল করেছিলাম, আগামী দিনে কি কি ভুল আমাকে শুধরাতে হবে। ব্যাস, এই তিনটে জিনিস যদি আপনি বুঝে যান তাহলে আপনি আপনার নিজের ডাক্তার হতে পারেন, আপনার জন্য কাউকে চিন্তা করতে হবে না। দেখুন, কোলাইটিস সাধারণত অনেক ধরনের লক্ষণ থাকে, যেমন কারোর পেটে ব্যথা থাকে, কারোর পাতলা পায়খানা হয়, কারোর পায়খানার সঙ্গে রক্ত পড়তে পারে, কারোর প্রচন্ড ওজন ওয়েট ডিটোরিয়েট করতে শুরু করে, এরকম অনেক ধরনের লক্ষণ থাকে। আবার কারোর কিন্তু এগুলোর কোনোটাও নেই, অন্য ধরনের সমস্যা থাকতে পারে। ব্যতিক্রম সবসময় সম্ভব, সবসময় যে একই নিয়মে চলবে এটা ভাবতে হবে। এবার কোলন মানে কোলাইটিস অনেক ক্ষেত্রেই বিজ্ঞান বলছে আনুবংশিক, অর্থাৎ আপনার বংশগত একটা ট্র্যাডিশন থাকতে পারে। দেখুন, আপনার ইমিউনিটি যদি খারাপ হয়ে গিয়ে থাকে তাহলে কোলাইটিস হওয়ার পিছনে একটা বড় ভূমিকা পালন করে আপনার ইমিউনিটি। কোলাইটিস কিন্তু actually auto immune disease. Auto immune disease অর্থাৎ আপনার শরীরে যে ইমিউনিটি আপনার বিরুদ্ধে কাজ করে। ভাবুন, তাহলে এই যে অটো ইমিউনিটি আপনাকে ঠিক করতে হবে। দেখুন, এই কোলাইটিসের পিছনে একটা প্রাকৃতিক কারণও কাজ করে। যেমন এই যে প্রাকৃতিক, দেখুন আজকাল যে ধরনের খাওয়া দাওয়া, যে ধরনের প্রাকৃতিক সংক্রমণ, বিভিন্ন রকম অ্যান্টিবায়োটিক, বিভিন্ন রকম ভ্যাকসিন, এরকম থেকেও অনেক সময় কোলাইটিস হতে পারে। কিন্তু যাই হোক না কেন, সব কিছুর জন্য কিন্তু প্রতিকার আছে। হ্যাঁ, প্রতিকার আপনি এমার্জেন্সি কষ্ট পাচ্ছেন, অবশ্যই মেডিসিন, কেন এমার্জেন্সি কষ্টে আধুনিক চিকিৎসা বিকল্প নেই, আধুনিক চিকিৎসা আপনাকে নিতেই হবে। কিন্তু আধুনিক চিকিৎসা সঙ্গে সঙ্গে আপনি যদি আপনার ভুলগুলো আইডেন্টিফাই না করে আপনি যদি শুধু ওষুধের উপর ভরসা করেন, তাহলে আপনি মূর্খের স্বর্গে বাস করছেন, জীবনেও কোনোদিন আপনি সুস্থ হতে পারবেন। কিন্তু আপনি যদি মেডিসিনের সঙ্গে সঙ্গে নিজের লাইফস্টাইলের ভুলগুলোকে শুধরে ফেলতে পারতেন, তাহলে হয়তো ম্যাক্সিমাম তিন মাসের মধ্যে আপনি আবার সম্পূর্ণ সুস্থ বৃহদান্ত বা কোলনকে ফিরিয়ে দিতে পারতেন আপনার শরীরকে। আচ্ছা, এই যে আপনার কোলাইটিস হয়েছে, কোলাইটিসের মূল কারণ দেখুন, আমি তো বললাম এটা অটোইমিউন ডিজিজ, ইমিউনিটি আপনার বিরুদ্ধে কাজ করছে, কিন্তু কোলাইটিসের মূল কারণ কিন্তু আপনার ভুল খাওয়া দাওয়া, ভুল লাইফস্টাইল, রেগুলার ব্যায়াম না করা, সঠিক ঘুম না নেওয়া, অত্যধিক মানসিক চাপের মধ্যে থাকা, শরীরকে শরীরের জন্য প্রয়োজনীয় সময়টুকু না দেয়া। আপনি ভালো করে বুঝলেন যে আমি কি বললাম, আর আপনি যে রোগে ভুগছেন, আপনি দেখুন এই ভুলগুলো একসময় করেছেন। সঠিক খাবার বলতে আপনি fast food, junk food, process food, animal protein বেশি খেয়েছেন। আপনি জানেন ওগুলো মানুষের খাবার না, কারণ আপনি একবার চোখ বন্ধ করে ভেবে দেখুন, ইতিহাসের পাতায় আপনি পড়ে এসেছেন মানুষকে সৃষ্টি করেছিলেন ভগবান, মানুষ পরবর্তী ক্ষেত্রে এগুলো খাওয়া শিখেছে, মানুষ কিন্তু এগুলো খাওয়ার জন্য জন্মায়নি। এবার আপনি বলবেন পরবর্তী হাজার হাজার বছর তো এই রান্না খাবার বা কুক ফুড বা এগুলো খেয়ে বেঁচে এসছেন। হ্যাঁ, হাজার হাজার বছর মানুষ সুস্থভাবে বেঁচে এসছে এইভাবে। কিন্তু বিগত চল্লিশ পঞ্চাশ বছরে আমাদের ভারতবর্ষে কেন গোটা পৃথিবীর যে স্বাস্থ্য অবনতি হয়েছে, এই খাদ্য শৃঙ্খলা পরিবর্তন হয়ে process food, junk food, fast food, chemical, pesticides, refined food, hybrid food, genetically modified food, এগুলো আজ থেকে পঞ্চাশ বছর আগে ছিল। অর্থাৎ খাদ্য শৃঙ্খলাটাই বিগড়ে গেছে। আজকের দিনে সুস্থভাবে বাঁচতে গেলে সঠিক খাবার তো খুঁজতে গেলে একজন বিশেষজ্ঞ আশ্রয় আপনাকে নিতেই হবে। আপনি ওষুধের জন্য বিশেষজ্ঞর কাছে যাচ্ছেন, কি খাবো কি খাওয়া উচিত এটা বোঝার জন্য বিশেষজ্ঞের আশ্রয় যাচ্ছেন না, এখানেই ভুল হচ্ছে। অর্থাৎ আপনি সঠিক এবিসিডি মানে একদম জীবনের শুরুতে অ আ ক খটাই আমি সঠিক শিখিনি, তাহলে কি সারা জীবনটা সঠিক শিক্ষা পাবো? না, হতে পারে। দেখুন, সঠিক আহারের সঙ্গে সঙ্গে স্ট্রেস, যে কোনো অটোইমিউনিটি বলুন বা ইমিউনিটি বলুন বা ইন্টেস্টাইনাল ডিসঅর্ডার বলুন, সবার মূলে স্ট্রেস একটা বড় কারণ। সেই স্ট্রেস বহু কারণে আসতে হবে, আসতে পারে। স্ট্রেস ম্যানেজ করার বহু রাস্তা রয়েছে, কিন্তু আপনি সেগুলো কখনোই ভাবেননি। আপনি সবসময় ছুটছেন ওষুধ কোথায় পাবো স্ট্রেস কমানো, হবে না। স্ট্রেস কমিয়ে ওষুধ মানে স্ট্রেস ওষুধ দিয়ে কমে না। আজ পর্যন্ত কেউ বলতে পারবেন না যে ওষুধ খেয়ে আমি স্ট্রেস কমাতে পেরেছি। হ্যাঁ, ওষুধ খেয়ে আপনি ঘুমিয়ে থাকবেন, আপনি মনে করবেন যে স্ট্রেস কমে গেছে, কিন্তু ওষুধটা বন্ধ করুন, বুঝতে পারবেন আপনার স্ট্রেস যেমন ছিল তেমনই আছে।
আরে ওষুধটা যে কেমিক্যালগুলো দিয়ে আপনাকে ঘুম পাড়িয়ে রেখেছে, সেই কেমিক্যালগুলো আপনার শরীর আগে বানাতো, আপনার শরীর সেই কেমিক্যালগুলো বানাচ্ছে না। তাহলে সেই কেমিক্যালগুলো যাতে শরীর বানাতে পারে তার জন্য আপনি কি করেছেন? আপনি ওষুধের উপর ভরসা করছেন, ডাক্তাররা ওষুধ ঠিকই দিচ্ছে, কিন্তু আপনি ওই ওষুধ যতদিন নেবেন, আরে শরীর তো প্রতিদিন প্রতি মুহূর্তে বানিয়ে যাচ্ছে, কিন্তু ওষুধ তো প্রতিদিন প্রতি মুহূর্তে পয়সা না দিলে আসবে না। ডোজ কম বেশি ব্যাপারটা সেটা ডাক্তার বাবু নির্ভর করবে। আর এখানে কিন্তু আপনার শরীরে ডোজ কম বেশি শরীর নিজেই তার ইন্টেলিজেন্স দিয়ে ঠিক করবে। এগুলো কেন বুঝছেন না? তিন নম্বর, নিয়মিত শরীরচর্চা না করা। শরীরচর্চা করলে আমাদের শরীরে ব্লাড সার্কুলেশন বাড়ে, অক্সিজেন লেভেল বাড়ে, ওয়াটার মেটাবলিজম ঠিক হয়, গোটা শরীর সুস্থ থাকে, ফলে শরীরে বহু রোগ ঢোকার রাস্তাই পায়। আজকে আমরা সেটা করি না, ফলে কি হচ্ছে, শরীর ক্রমশ কুড়িয়ে কুড়িয়ে কুড়িয়ে, আর আমাদের ভালো কাজ তো ভালো লাগে না, এটা স্বাস্থ্যের কথা যে যেটা আমাদের শরীরের জন্য ভালো সেটা আমাদের ভালো লাগে না, আর যেটা আমাদের শরীরের জন্য খারাপ সেটা আমাদের খারাপ লাগে না। কথা ভালো করে বোঝার চেষ্টা করুন। তাহলে এই যে জিনিসটা, এই কতকগুলো জিনিস যদি আপনি আজও নিজে পরিবর্তন করতে পারেন, কিচ্ছু না, সঠিক খাওয়া, regular physical exercise, stress management আর সঠিক ঘুম, এই চারটে জিনিস। হ্যাঁ, তার জন্য একটা বড় প্ল্যান অবশ্যই আপনার কারোর গাইডেন্স দিয়ে আপনাকে রুটিন তৈরি করতে হবে। আপনি না পারলে আপনার কাজের সঙ্গে সামঞ্জস্য রেখে আপনি কি ধরনের কাজ করেন, কখন বা বাড়িতে আসেন, কখন কাজে বেরোন, কখন কি করেন, এই জেনে একজনের কাছে আপনি নিজস্ব নিজের একটা সুন্দর চার্ট বানাতে হবে, যে চার্টটা আপনাকে রেগুলার ফলো করতে হবে। কখন আপনি ব্যায়াম করবেন, কখন আপনি মেডিটেশন করবেন, কখন আপনি প্রাণায়াম করবেন, করতে তো আপনাকে হবেই। হ্যাঁ, এর সঙ্গে যদি ওষুধ নেন তাহলে কিন্তু ওষুধ মন্ত্রের মতো কাজ করবে। কিন্তু আজকের সমাজ আমরা সম্পূর্ণ ওষুধ নির্ভর হয়ে গেছি, যার জন্যে নিরানব্বইটা রোগে ওষুধে আমরা বোঝার চেষ্টা করি। অতএব যারা কোলাইটিসে ভুগছেন, কোলাইটিস থেকে সম্পূর্ণ বেরোনো যায়। স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে প্রায় চারশোর কাছাকাছি ভিডিও আছে, প্রতিটা ভিডিওর মূল বক্তব্য একই কথা। আপনি আরো ভিডিও আছে, সেগুলো ধৈর্য ধরে দেখুন, শেখার চেষ্টা করুন, ওখানেই আপনার প্রশ্নের সব উত্তর পাবেন। যদি মনে হয় যে আমি পরিষ্কার হলাম না, তাহলে সেক্ষেত্রে আপনি আমার সঙ্গে সাক্ষাতে যোগাযোগ করতে পারেন, অনলাইন কনসালটেন্সি নিতে পারেন, বহু রকম ব্যবস্থা করা আছে। অথবা আপনার বিশ্বস্ত কোনো একজন বিশেষজ্ঞ পরামর্শ নিয়ে আপনি আপনার জীবনশৈলীকে পরিবর্তন করুন, সঙ্গে চিকিৎসা করুন, চিকিৎসা ছাড়বেন না, কারণ এটা একটা বাজে রোগ। যদি আপনার অত্যধিক ব্লিডিং হতে শুরু করে সেক্ষেত্রে কিন্তু হিমোগ্লোবিন কমে যাবে। হিমোগ্লোবিন করলে আপনি কমলে আপনার টোটাল শরীরের সিস্টেম বিগড়াতে পারে। অতএব ওষুধ ছাড়বেন না, ওষুধ নেবেন, আপনার ডাক্তারের সঙ্গে থাকবেন, কিন্তু লাইফস্টাইলটা আপনাকে বদলাতেই হবে যদি আপনি কোলাইটিস থেকে নিজেকে বার করতে চান। আশা করছি বোঝাতে পেরেছি। যারা এই ধরনের সমস্যা ভুগছেন তারা যদি আমার ভিডিওটা দেখে মনে করেন যে আমি আপনাদের ঠিক রাস্তা দেখাতে পেরেছি, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করবেন, যাতে এই ধরনের ভিডিও আরও বেশি করে লোকে জানুক। আর কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, কি জানতে চান সেটাও জানাবেন। অবশ্যই আমি আমার সাধ্যমতো আমি চেষ্টা করব আপনাদের সঙ্গে আমার মতামত শেয়ার করার। অতএব আগামী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আশা করব সবাই সুস্থ থাকবেন এবং আমার প্রতিটা কথাকে একটু চিন্তা করুন, আমি কি খুব ভুল বললাম? নমস্কার।